হ্যালো ফ্রেন্ডস, Sarkar Electrical Works আপনাদের স্বাগত। অনেক বন্ধুরা জানতে চেয়েছেন কমেন্টের মাধ্যমে যে এই যে মেশিনটা, সিলিং ফ্যান কয়েল বাঁধার মেশিন, এটা আমি কোথার থেকে কিনেছি, কত টাকায় নিয়েছে, কেমন করে টাকা দিয়েছি, আজকে আপনাদের সব বলবো এই ভিডিওর মাধ্যমে। প্রথমে আপনাদের আমি দেখিয়ে দিই যে এই মেশিনের সাথে আমি কি পেয়েছি। দেখুন, আমাকে মেশিনের সাথে আমাকে দিয়েছে একটা এলেন কি, একটা রেঞ্জ দিয়েছে আপনার একশো বারো নং, এটা দিয়েছে, আর দিয়েছে কি ডাই সেট দিয়েছে, এই এক নাম্বারের একটা, এক নাম্বারের স্টার্টিংয়ের জন্য এই এক সেট, এই এক সেট, এই এক সেট, এই এক সেট, অর্থাৎ আর এখানে একটা লাগানো আছে। অর্থাৎ আমি পেয়েছি বা আমাকে দিয়েছে একটা রানিং একটা স্টার্টিংয়ের করে তিনটে, অর্থাৎ বারো, চোদ্দো আর ষোলো, এই তিনটে কয়েল বাঁধার জন্য এই ডাই সেট দিয়েছে, এটা ফ্রিতে মেশিনের সাথে এই কয়েকটার। আর আমি কিনেছি সিক্স প্লাস সিক্স স্ট্যাটুরের জন্য এক সেট, রানিংয়ের জন্য এই একটা এক সেট, অর্থাৎ সিক্স প্লাস সিক্স। আর এইট প্লাস এইটের জন্য আমি কিনেছি এই এটা একসাথে আমি মেশিনের সাথে নিয়ে এসেছি, এই এটা এটা এই কটা আমি কিনেছি এক্সট্রা, অর্থাৎ সিক্স প্লাস সিক্স আর eight plus eight coil winding করার জন্য। আর এই মেশিনটা আমি কোথা থেকে নিয়েছি? এই মেশিনটা গুজরাটের আহমেদাবাদ থেকে নিয়ে এসেছি এবং এটার দাম চেয়েছিল টোয়েন্টি ফোর চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা চেয়েছিল ক্যাশ, অর্থাৎ ওখান থেকে আমার আশেপাশে যেখানে কুরিয়ার সার্ভিস আছে সেখানে পাঠিয়ে দিয়েছে। আমি প্রথমে কার্ডে পেমেন্ট করতে চেয়েছিলাম, বলেছিল যে দুই আড়াই হাজার টাকা বেশি লাগবে, আমি ক্যাশেই নিয়ে এসেছি। এবং এই এই যে nijshyam ইলেকট্রিক্যাল যে যারা মেশিনটা তৈরি করে ইলেকট্রিক, nijshyam ইলেকট্রিক, ওনাদের মালিক এবং মালিকের ছেলের নাম্বার আমি আপনাদের দিয়ে দিব, ওখান থেকে আপনারা ফোন করে জেনে নেবেন যে আপনাদের ওখানে পৌঁছানো যায় কি না, বা পৌঁছালে কিভাবে কত টাকা লাগবে, আপনারা ফোন করে শুনে নেবেন। আরও কিছু জানা থাকলে আপনারা কমেন্টস করবেন, কমেন্টসের মাধ্যমে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা আমার যারা সাবস্ক্রাইবার তাদের অসংখ্য স্বাধীনতা দিবসের শুভেচ্ছা রইল।
Thank you সকলকে, আমাকে এগুলো ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাকে আমার পাশে থাকবেন। ধন্যবাদ আবার।